বর্ষাকালে বাজারে গেলে যেমন কচুর লতি চোখে পড়ে, তেমন এই সময় কচুর লতি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মাছের মাথা দিয়ে কচুর লতি বা চিংড়ি মাছ দিয়ে কচুর লতি অনেকেই হয়তো খেয়েছেন, কিন্তু সম্পূর্ণ নিরামিষ এই কচুর লতি একবার বানিয়ে দেখুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন পরিমাণে লবণ। জলটা যখন একটু গরম হয়ে উঠবে তখন আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা লুচিগুলোকে দিয়ে দেবো। সব কিছুকে খুন্তির মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। 5-7 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে লুচিগুলোকে খুব ভালোভাবে হতে সময় দেবো। ফিরে এলাম 5-7 মিনিট পর। লুচিগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো লেবু। লেবুটাকে নিংড়ে খোসা সহ আমি এর মধ্যে দিয়ে দেবো। যখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখনই লেবুটা দিয়ে দিতে হবে। তাহলে অনেক সময় হয় কি, লুচি রান্না করলে গলা কোটানোর সমস্যা থাকে। এইভাবে যদি লুচি রান্না করা হয় তাহলে কোনো রকমই গলা কোটাবে না। দেখুন লুচিগুলো আমার হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে হাত দিয়ে চেপে ধরলে দেখবেন লুচিগুলো হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে রাখবো। ওই কড়াটা আবারও ধুয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। এবার জল ঝরিয়ে রাখা লতিগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, সাথে দেবো লবণ। লবণটা বুঝে সুঝে দিতে হবে, কারণ লতি সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লতিটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই আমি আর ঢাকা চাপা দেবো না। এবার আমি লুচিগুলোকে প্রায় 2-3 মিনিট সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নেব।
2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো চিনি আর দেবো 1 টেবিল স্পুন সর্ষে বাটা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে লতিগুলোকে মিডিয়াম টু লো আঁচে প্রায় 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচ একদম লোতে রাখতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু লতিগুলো নিচে লেগে যেতে পারে। গরম ভাতের সাথে সম্পূর্ণ নিরামিষ এই কচুর লতি একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। যারা নিরামিষভোজী তারা হয়তো ভাবেন যে আমরা কিভাবে লতি রান্না করে খাবো। এইভাবে একবার নিরামিষ লতি খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু হয়। প্রায় 5 থেকে 7 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে কন্টিনিউ নাড়াচাড়া করে রান্নাটা করে নিয়েছি। দেখুন লতিগুলো একে অপরের গায়ে লেগে আছে আর কড়া থেকে উঠে উঠে আসছে। একদম গা মাখা একটা তরকারি হবে। আর যখন এই রকম কড়া থেকে ছেড়ে আসবে তখন বুঝবেন রান্নাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে সম্পূর্ণ নিরামিষ এই কচুর লতি একবার বানিয়ে দেখুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। যারা নিরামিষ রান্নাবান্না দেখতে ও নিরামিষ খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে হাজির হই। আমি এবার এটাকে নামিয়ে পরিবেশন করব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে।